ডিবি হারুনকে নিয়ে আবারও বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ উঠেছে, ডিবি হারুনের পাল্লায় পড়ে অন্ধকার জগতে জড়িয়ে পড়েছিলেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পরীমনি। বারবার ফিরে আসার চেষ্টা করলেও ডিবি হারুনের ব্ল্যাকমেইলের শিকার হন তিনি। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর একটি ফেসবুক পোস্ট দেন পরীমনি। এতে লেখেন, এই পাঁচ আগস্ট আমার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। এর পরপরই এ নিয়ে শুরু হয় জল্পনা কল্পনা। পরীমনির জীবনে একসময় ডিবি হারুন চলে এলে শুরু হয় তার কালো অধ্যায়ের। ডিবি হারুন পরীমনিকে ব্ল্যাকমেইল করতে শুরু করেন। পরীমনিকে নিজের হাতিয়ার বানিয়ে ফেলেন। ডিবির সাবেক এডিসি সাকলাইন ইস্যু যার বড় উদাহরণ বলে মনে করেন নেটিজেনরা। পরীমনি বারবার ফিরতে চাইলেও তার অতীত জীবনের কিছু ভুলের তথ্য হারুনের কাছে থাকায় নিয়মিত তাকে ব্ল্যাকমেইল করতেন ডিবি হারুন। জানা যায়, ডিবি হারুনের আরেক শত্রুর সঙ্গে জড়িত থাকার ঘটনায় আটক হয়েছিলেন পরী। এরপর পরীমনিকে ছাড়িয়ে এনে ডিবি হারুন নিজের স্বার্থে তাকে ব্যবহার করতে থাকেন। অবশেষে হাসিনা সরকারের পতনের পর মুক্তি মেলে পরীমনি।